দুই নম্বরে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মুমিনের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয় মুমিনের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। তিন নম্বর আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সুখে দুঃখে সদাই সর্বদা ঈমানদার আল্লাহ মুমিন বান্দা ভরসা করে আল্লাহ, সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করবে। এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে আমার আল্লাহ এবার সার্টিফাই করেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওরাই হলো সত্যিকারের মুমিন, ওরাই সত্যিকারের ঈমানদার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়েছে আল্লাহর নিকট মর্যাদা। ওয়া মাগফিরা, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়া রিজকুন কারীম, আর তাদের জন্য রয়েছে সম্মানিত রিজিকের ব্যবস্থা। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে দুই নম্বর বৈশিষ্ট্য ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বৃদ্ধি পায়। প্রিয় সুধী, আমি আয়াতটা তেলাওয়াত করার উদ্দেশ্য হলো, যেহেতু একটি দ্বীনি প্রতিষ্ঠান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ও মাস্টার সিরাজ সুন্নিয়া দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয় কি হয় না? অবশ্যই হয়। বাংলাদেশে বহু স্থাপনা আছে, বিল্ডিং আছে, তাদের নাম মাদ্রাসা। এই মাদ্রাসার ভবনের নাম যেটা বিল্ডিং, এটাকেও দূর থেকে দেখলে সবাই মাদ্রাসা বলে, কিন্তু সব মাদ্রাসায় কোরআনের সঠিক শিক্ষা দেওয়া হয় না। কিছু কিছু মাদ্রাসায়, যদিও এই মাদ্রাসার নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে যেহেতু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মাদ্রাসা, এই মাদ্রাসায় যেই কোরআনের শিক্ষা দেওয়া হবে, যে দরস দেওয়া হবে, এটা হুসাইনি আদর্শের দরস হিসাবেই সাব্যস্ত করা হবে। এবং এই হুসাইনি আদর্শের পতাকা তলে আমরা যারা আছি, আমরা খাঁটি মুসলমান, আমরা খাঁটি ইমানদার। এর বাহিরে যারা আছে তারা ইয়াজিদের প্রেতাত্মা, তাতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ 61 হিজরির ঐতিহাসিক কারবালার জমিনে 10ই মুহররম মুসলমানদের দুইটি দ্বারা হয়েছিল, একটা হুসাইনি আদর্শের দ্বারা, আরেকটা ইয়াজিদি আদর্শের দ্বারা। ইয়াজিদ কি হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল? মোটেই না, সেও মুসলমান ছিল। ইতিহাস সাক্ষী দেয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে লিল্লাহি তাকবীরের ধ্বনি দিয়া কারবালার জমিনে জামাতের সাথে তারা আসরের নামাজ পড়েছিল।
তাইলে আপনি এখন তাদেরকে কোন মানদণ্ডে নিবেন? আপনি বলবেন কত ভালো মানুষ ছিল, তারা আসরের নামাজ জামাতের সাথে পড়ছে। এখনো এরকম আছে না যারা ইয়াজিদি আদর্শকে লালন করে নামাজ জামাতে পড়ে, কোরআন তেলাওয়াত করে, হজ করে, আল্লাহর পথে দান সদকা করে। মনে রাখবেন, আদর্শ যদি ইয়াজিদের হয় আর লেবাস যদি ইসলামের হয়, এটা আল্লাহ পর্যন্ত কখনো পৌঁছবে না। আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য, মদিনাওয়ালা পর্যন্ত পৌঁছার জন্য আপনাকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে বুকে লালন করতে হবে। কথা বলেন ঠিক না? কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, গতকাল আমরা শবে বরাত পালন করেছি। চট্টগ্রামের অলিতে গলিতে, রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর প্রিয় বান্দারা অত্যন্ত উৎফুল্লভাবে গুরুত্ব সহকারে শবে বরাতকে উদযাপন করেছে। কেউ নামাজ আদায় করেছে, কেউ কোরআন তেলাওয়াত করেছে, কেউ কবর জিয়ারত করেছে, হক্কানি রব্বানি ওলি আল্লাহদের মাজার শরীফ জিয়ারত করেছে। এত সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। আজ সারাদিন 90%-এরও বেশি ইমানদার মুসলমান, বিশেষ করে চট্টগ্রামে রোজা রাখছে। আলহামদুলিল্লাহ বলবেন না? কিন্তু আমরা দেখতে পাই দায়িত্বশীল হইয়া কিছু মানুষ সহজ সরল ইমানদারকে ধোঁকা দেওয়ার জন্য তাদের বক্তব্যের মধ্যে উপস্থাপন করতেছে, ফেকাহা কিতাবের কোথাও শবে বরাতের হালুয়া রুটির কথা নাই। আমার কথা হলো, শবে বরাতে হালুয়া রুটির কথা কেন থাকবে? কোরআনের কোথাও কি হালুয়া রুটির কথা আছে? শবে বরাতে হালুয়া রুটির কথা আপনি কিভাবে পাইবেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আসন্ন রমজান, রমজান আসতেছে, রমজান ইফতারের পূর্বে আমাদের সবার সামনে অন্তত কমন সারা বাংলাদেশে সবার সামনে ছোলা বুট আছে না নাই? পেঁয়াজও আছে না নাই? আলুর চপ আছে না নাই? বেগুনি আছে না নাই? তো কোন কিতাবে এইগুলোর কথা আছে? কোন ফিকার কিংবা ফতুয়ার কিতাবে সোনাগুড়ের কথা আছে? আলুর চপ আছে? বেগুনির কথা আছে? তাহলে যেই কিতাবে আপনি আপনার ফতুয়া আপনাকে উল্টাইয়া দিলাম, আপনি যখন বললেন যে কোনো ফেকাহা ফতুয়ার কিতাবে হালুয়া রুটির কথা নাই, তাহলে আমরাও জানতে চাই কোন কিতাবে রমজানের সোনাগুটের কথা আছে, আপনি একটু জানাইয়া দিবেন। কথা বলেন ঠিক কি না? আপনাদের বেলা হইলে সব হালাল আরাম, আমাদের বেলা হইলে বেদাত আর শিরিকের ফতুয়া দিয়া মানুষকে গোমরাহি করেন। আল্লাহ তো কোরআনের কোথাও বাতের কথা বলে নাই, তরকারির কথা বলে নাই, বলছে নাকি? আল্লাহ বলছে কুলু অশরবু, তোমরা খাও পান করো। তাহলে হালাল যে খাবারগুলো আছে আমরা সেগুলো খাচ্ছি। আপনি কি কিয়ামতের আগেও ফতোয়া দিতে পারবেন যে হালুয়া রুটি হালাম?
সারা বছর হালুয়া রুটি আমরা খাই না? প্রত্যেক দোকানে তো হালুয়া পাওয়া যায়, রুটিও পাওয়া যায়, পরোটা পাওয়া যায়। তখন আপনার ফতোয়া আসে না। শবে বরাতকে একটা স্পেশাল দিবস হিসাবে আমরা যেহেতু সারা রাত ইবাদত বন্দিগির মধ্যে কাটাবো, তাহলে আমাদের ঐতিহ্য আমরা মানুষকে খাওয়াবো। যেহেতু ইসলামের অন্যতম একটি রুকন হলো মানুষকে খাওয়ানো। রাসূলুল্লাহকে সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের উত্তম কাজ কি? আমার নবী বলছেন, ক্বালা তুতঈমুত তাআম, মানুষকে খাওয়ানো। সুবহানাল্লাহ বলবেন না? তো এই থিওরি থেকে গতকাল যারা বা আজকেও ইফতারের সময় যারা নানাবিধ খাবারের আয়োজন করবে, এটা আমরা করে থাকি। কিন্তু আপনি এটাকে সহজভাবে না নিয়া জাতির দায়িত্বশীল ব্যক্তি হইয়া মানুষের কাছে ভুল মেসেজটা পৌঁছিয়ে দিলেন। আমরা বুঝতে পেরেছি কোনো একটা ব্যক্তিকে, কোনো একটা গোষ্ঠীকে খুশি করার জন্য আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া পথ থেকে মানুষকে তারা দূরে সরায়, তারা বেশি দিন টিকতে পারবে না, কারণ আল্লাহর লানত পড়বে তাদের উপরে। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা এই ধরনের ফতোয়ার শিকার যেন না হই। আমি বলছিলাম, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন তেলাওয়াত শুনলে পরে ঈমান বৃদ্ধি পায়। তবে সেই কোরআন যদি যার তার মুখে শুনলে হবে না, যে কোনো প্রতিষ্ঠানে কোরআনের দরজ দিলে হবে না। কোরআনের বাগান নাম দিয়া কোরআনের বিরুদ্ধে কার্যকলাপ করা হয়, রাসূলুল্লাহর মাদ্রাসার নাম দিয়া রাসূলুল্লাহর শানের বিরুদ্ধে শিক্ষা দেওয়া হয়, ওই প্রতিষ্ঠানের দরকার নাই। যে প্রতিষ্ঠানে আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল ধারায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শের পতাকা তলে চলবে, ওই প্রতিষ্ঠানে আমরা আমাদের সন্তানগুলোকে শিক্ষা দিব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। প্রিয় সুধী, আমি আগেই বলেছি, খুব ভালো আলোচক, যাকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে মহব্বত করি, ভালোবাসি। আমরা আমাদের মধ্যে যারা এরকম যোগ্যতা সম্পন্ন আছে, যাদের মধ্যে অনেক গুণ দিয়েছে, আমরা তাদেরকে সমাজে ভালো করে রিপ্রেজেন্ট করতে পারি না, সেটা আমাদের ব্যর্থতা। আমি আর সামনে বাড়ছি না, কাঠায় কাঠায় 20 মিনিট সময় আছে। আমি জাস্ট একটু পরিবেশ করে দিলাম। আমার শ্রদ্ধাভাজন ভাই আল্লামা ফখরুদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, আমি বলবো একবারে খুতবা ছাড়া আপনি 20টা মিনিট অন্তত তাদেরকে কিছু খোরাক দিবেন। আমি এখানে শেষ করলাম। আজকের মাহফিলের আয়োজক যারা, বিশেষ করে আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন ট্রাস্ট, প্রত্যেক সদস্যকে এই খেদমতের সাথে যারা সম্পৃক্ত, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা রোজা রেখেছেন, আল্লাহ যেন আজকে সকলে রোজাগুলো কবুল করে এবং একে অপরের যেন আমরা দোয়াতে শরীক আর শামিল রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো ঘোষণার দরকার নাই, হুজুর ডাইরেক্ট আসেন। ঘোষণার দরকার নাই, একটু শুধু নামটা বলে দেন। একবারই শুনে দেন, শুরু করে দেন, তাহলে আমার জন্য একটু ছেড়ে দেন।
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে গঠনমূলক বক্তব্য রেখেছেন আল আজিজ তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আল্লামা মুফতি হাফেজ গোলাম কিবরিয়া সাহেব মাদ্দাজিলুল আলী। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন গহিরা আলিয়া মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস হযরতুল আল্লামা জনাব মাওলানা মুহাম্মদ ফখরুদ্দিন আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ইমাম হুসাইন মাস্টার সিরাজ সুন্নিয়া দাখিল মাদ্রাসা, আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন।
الحمد لله رب المشرقين والمغربين، والصلاة والسلام على جد الحسن والحسين وعلى آله وأصحابه وأهل بيته وعترته وعلينا معهم أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: ربي زدني علما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিন ট্রাস্ট বাংলাদেশের ব্যবস্থাপনায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাস্টার সিরাজ সুন্নিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও সালানা জলসা ও খাজা গরিবের নওয়াজ রহমতুল্লাহ আলাইহি 2025-এর আজকের এই বিশাল আয়োজনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, উদ্বোধক এবং সম্মানিত আলোচক বৃন্দ, বিশেষ করে মঞ্চবর্তী হযরত উলামায়ে আহলে সুন্নাত, সারা বাংলাদেশের সারা জাগানো সুন্নিয়তের প্রাণের স্পন্দন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি জিদা মজদুহু এবং আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিন বোর্ড অফ ট্রাস্টিজের অনারেবল সদস্য আমার অতীব শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট আবু নাসর তালুকদার জিদা মজদুহু, যিনি তাকরীর পেশ করেছেন আল আজিজ তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি হাফেজ গোলাম কিবরিয়া সাহেব দাম ইকবালুহু। মঞ্চবর্তী উলামায়ে কেরাম রহমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আল ফাতহুল কবীরের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন।
হযরত ইমাম দারেমি সুনানে দারেমির মধ্যে, ইমাম উকাইলি কিতাব দুআফার মধ্যে, ইমাম বাইহাকি আল মাদখালের মধ্যে, জামিউ ফাদলিল ইলমি ওয়া বায়ানিহি, জামিউ বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি কিতাবের মধ্যে, ইমাম ইবনে বাত্তা আল ইবানাতুল কুবরা কিতাবের মধ্যে, আর অসংখ্য কিতাবের মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছেন। হযরত হাসান আল বসরি কিবারুত তাবিঈন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীজির সহধর্মিনী উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালমা আলাইহিস সালাম থেকে উনি দুগ্ধ পান করেছেন। বদরের যুদ্ধে অংশগ্রহণকারী 313 জন সাহাবীর মধ্যে 70 জন সাহাবীর সরাসরি সাক্ষাৎ লাভ করেছেন হযরত হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনিল হাসানে ক্বালা উগদু আলিমান আও মুতাআল্লামান ওয়ালা তাকুনিস সালিস ফাতাহলিকা। তিনি বলছেন যে শোনো, তোমরা হয় আলেম হও অথবা আলেমের মজলিসে বসে আলেম থেকে ইলম অর্জনকারী মুতাআল্লিম শিক্ষার্থী হও। এরপরে আরেক হাদিসে ওনার আরেক সনদে তিনি বলছেন আনিল হাসানে ক্বালা উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান ওয়ালা তাকুন রাবিআন। হযরত হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন তোমরা আলেম হও অথবা মুতাআল্লিমান শিক্ষার্থী হও অথবা মুস্তামিয়ান আলেমের মজলিসে বসে, আলেমের মাহফিলে বসে, আলেমের দ্বীনি মজলিসে বসে, মাহফিলে বসে ইলম শ্রবণকারী হও। ওয়ালা তাকুনির রাবিআ, চতুর্থটা হইও না, ফাতাহলিকা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আনিল হাসানে ফি riwayatin উখরা ক্বালা উগদু আলিমান, উনি বলছেন তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান অথবা শিক্ষার্থী হও, আও মুস্তামিয়ান অথবা আলেমের ইলম, আলেমের বয়ান, আলেমের তাকরীর শ্রবণকারী হও, আও মুহিব্বান অথবা মুহাব্বতকারী হও, ওয়ালা তাকুনির রাবি, চতুর্থটা হইও না, ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চমটা হইও না, ফাতাহলিকা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ইমামে বাইহাকি কিতাবুল মাদখালের মধ্যে হাদিস এনেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ ফরমাচ্ছেন, হাদিস মওকুফ, ক্বালা উগদু আলিমান, হে পৃথিবীর মানুষ মুসলমানেরা তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান অথবা শিক্ষার্থী হও, আও মুস্তামিয়ান অথবা আলেমের ওয়াজ, আলেমের তাকরীর, আলেমের মজলিসে বসে খুতবাত শ্রবণকারী হও, এরপরে বলছেন ওয়ালা তাকুন রাবিয়ান, চতুর্থটা হয় না, ফাতাহলিকা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এরপরে নিচে গিয়ে ইমাম ইবনে বাত্তা আল ইবানাতুল কুবরা কিতাবের মধ্যে লিখতেছেন, আন আব্দুর রহমান ইবনে আবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা উকদু আলামান, তিনি বলছেন আলেম হও, আও মুতাআল্লামান অথবা মুতাআল্লিম শিক্ষার্থী হও, আও মুস্তামিয়ান অথবা আলেমের তাকরীর তোমরা শ্রবণ করো, আও মুহিব্বান অথবা আলেমকে মহব্বতকারী হও, ওয়ালা তাকুনিল খামিস পঞ্চমটা হইও না, ফাতাহলিকা তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এরপরে আরো কিছু দূর গিয়ে জামিউ বায়ানিল ইলম ওয়া ফাদলিহি কিতাবের মধ্যে হাদিস এসেছেন, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন আলিমান, তিনি বলছেন শোনো তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান অথবা এলম অর্জনকারী শিক্ষার্থী হও, আও মুস্তামিয়ান অথবা আলেমের মজলিসে বসে, আলেমের দরসে বসে, আলেমের ক্লাসে বসে, আলেমের মাহফিলে বসে, হক্কানি রব্বানি আলেমদের সোহবতে বসে তাদের থেকে দ্বীনের এলম অর্জনকারী হও, আও মুহিব্বান অথবা আলেমদেরকে মহব্বতকারী হও, ওয়ালা তাকুনিল খামেস পঞ্চমটা হইও না। এই সমস্ত সনদের ভিত্তিতে যে সনদগুলোর মধ্যে একাধিক সনদে হযরত হাসান আল বাসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইলমের ফজিলতের উপর হাদিস বয়ান হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একাধিক সনদের ভিত্তিতে দিনের সূর্যের মতো এই কথাটি সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। আল্লাহর নবী, সাহাবায়ে কেরাম, তাবিঈন কেরাম, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে মুজতাহিদিন, মুবাল্লিগিন, হক্কানি রব্বানি, আল্লাহর নেক বান্দারা পৃথিবীর মানুষকে নসিহত করে গিয়েছেন, শোনো, তুমি তোমার নিজেকে আলেম হিসেবে তৈরি করো। যদি তুমি আলেম হতে না পারো, কেননা পৃথিবীর সব মানুষ আলেম হতে পারবে না। এক ঘরের মধ্যে চারটা সন্তান থাকলে একজন আলেম হবে, দুইজন আলেম হবে, অথবা একজন হাফেজ হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, একজন ডক্টর হবে, একজন প্রফেসর হবে, একজন রাষ্ট্রের খেদমতগার হবে। তারপরেও আল্লাহ নবী ইরশাদ করেছেন, এই সমস্ত দ্বীন এদারাগুলোর মধ্যে তোমরা নিজেরা অংশগ্রহণ করে যেখানে এলেমের মজলিস আছে সেখানে গিয়ে তোমরা এলম তলব করো, এলম তলব করে নিজেরা আলেম হও। কেননা আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো হক্কানি রব্বানি আলেমে বা আমল, আল উলামাউল আমিলিনা, যারা এলম মোতাবেক আমল করে, এমন হক্কানি রব্বানি আলেমরা সত্যিকারে আম্বিয়া ইকরামের উত্তরসূরি। সেই হিসাবে আল্লাহর নবী ইরশাদ করেছেন, উম্মত শোনো, তোমরা আলেম হও, আলেম যদি হতে না পারো তাহলে আলেমের মজলিসে বসো, যেখানে তকরির হয়, যেখানে ওয়াজ হয়, যেখানে দরস হয়, যেখানে বহস হয়, যেখানে মাজালিস হয়, যেখানে মাহফিল হয়, সেখানে যাও, এলমের দরসে বসো, এলম অর্জন করো। জানিয়ে তালামুস হয়ে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, হাদিস রাসূল, তাফাসির কোরআন মজিদ, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ফিকহ, ফতোয়া, হালাল, হারাম, তাহারত, নাজাসত, দ্বীনের, আখিরাতের, দুনিয়াবি পৃথিবীতে একজন ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভের জন্য যতটুকুন পরিমাণ এলম দরকার ততটুকুন এলম অর্জন করার জন্য আল্লাহর নবী হাদিসে ফরজ বলেছেন, বলেছেন ফদলুল ইলমে, বলেছেন তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপর অতটুকুন এলম অর্জন করা ফরজ যতটুকুন এলম অর্জন করলে মারিফতে ইলাহি, মারিফতে মাহবুবে খোদা, মারিফতে দ্বীন, মারিফতে ইসলাম, মারিফতে ঈমান, মারিফতে শরীয়ত তরিকত, মারিফতে দুনিয়া ও আখিরাত, মারিফতে হালাল ও হারাম, কাসব মাআশের জন্য একজন ব্যক্তি নিখুঁতভাবে ইসলামী জিন্দেগি লিডিং লাইফ করার জন্য যতটুকু এলম দরকার অতটুকু এলম অর্জন করা প্রত্যেকটা ব্যক্তির উপর ফরজ। এই জন্য আল্লাহ নবী ইরশাদ ফরমাচ্ছেন, কুন আলেমান, তুমি আলেম হও। সাহাবায়ে কেরাম বলেছেন, কুন আলেমান, তোমরা আলেম হও। আলেম যদি হতে না পারো, আলেমের মজলিসে বসে তোমরা ছাত্র হয়ে তাদের থেকে এলম অর্জন করে মুতাআল্লিমান ছাত্র হও। ছাত্র যদি হতে না পারো, মুস্তামিয়ান, আলেমের মজলিসে বসো। আজকে যে বিশাল দ্বীনি মাহফিল হচ্ছে, এই মাদ্রাসার মতো আরো লাখো কোটি সুন্নি আদারার এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর যে দ্বীন আয়োজন হয়, ওখানে বসে দ্বীনের এলম অর্জন করো, শরীয়তের এলম অর্জন করো। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম, তাবিঈন, আউলিয়া কেরাম আমাদেরকে নির্দেশ ও নসিহত করেছেন। এরপরে বলেছেন আও মুহিব্বান, আলেমও যদি হতে না পারো, ছাত্রও যদি হতে না পারো, আলেমদের ওয়াজে মাহফিলে মজলিসে বসে এলম অর্জন করার সময়ও যদি তোমার না থাকে, তোমার জন্য চতুর্থ অপশন রয়েছে আও মুহিব্বান, অথবা আলেমদেরকে মোহাব্বত করো। হক্কানি রব্বানি আলেমরা যেখানে থাকে তাদেরকে সময় দাও, তাদের মজলিসে বসো, তাদের মাহফিলে বসো, তাদের সোহবতে বসো। কেননা হাদিসে পাকের মধ্যে আছে, আলাইকুম বিমাজালিসাতিল উলামা, তোমাদের উপর ফরজ হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালা দ্বীনদার পরহেজগার আলেমদের মজলিসে বসা, ওয়া ইস্তিমায়ে কালামিল হুকামা, পণ্ডিত জ্ঞানী যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যাদের সাথে কথা বললে কোরআন হাদিসের ইলম বৃদ্ধি হয়, যাদের মাহফিলে মজলিসে বসলে আখিরাতের কথা মনে পড়ে, এমন আল্লাহওয়ালা আলেমদের মজলিসে তোমরা বসো, তাদেরকে মোহাব্বত করো। মোহাব্বত করার কারণে দুনিয়া আখিরাতে তোমার নাজাতের ওসিলা হবে। সেই ভিত্তিতে আমাদের উচিত আমাদের পরিবারের যদি একজন, দুইজন, তিনজন, চারজন একাধিক সন্তান থাকে, আমরা আমাদের সন্তানদেরকে আমার নবীর হাদিসের ফরমান মোতাবেক আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিব, দ্বীনি এলম অর্জন করার জন্যে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্যে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতে হবে। কারণ আপনি যদি আপনার ছেলেকে নিয়ে আপনার বাবার কবর জিয়ারতে যান, তো আপনি মারা গেলে আপনার ছেলে তার ছেলেকে নিয়ে আপনার কবর জিয়ারতে যাবে। আপনি যদি তাকে সকালে উঠে কোরআন পড়ার তালিম দেন, আপনার ছেলেও আপনার নাতিকে সকালে উঠে কোরআন পড়ার তালিম দিবেন। আপনি যদি তাকে ভালো শিক্ষা দেন, তাহজিব তামাদ্দুন শিক্ষা দেন, আদব আখলাক শিক্ষা দেন, তরবিয়ত ও তাজকিয়া শিক্ষা দেন, সবর ও তাওয়াক্কুল শিক্ষা দেন, ইলম ও বর্দবারি শিক্ষা দেন, তায়াক্কুল ও তাওয়াক্কুল শিক্ষা দেন, নাজাসত আপনি যদি তাদেরকে নাজাফত ও তাহারত শিক্ষা দেন, তাহলে আপনার ছেলে আপনার নাতিকে পরিবারের বাকি সদস্যদেরকে শিক্ষা দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাদলুল আলেমে আলাল আবেদে কাফাদলি আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে আমি নবীর মর্যাদা যেমন, একজন হক্কানি রব্বানি আলেমের মর্যাদা বাকি যারা আবেদ ইবাদতকারী তাদের মধ্যে তেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন, ফাদলুল আলেমে আলাল আবেদে কাফাদলি আলা আদনাকুম, তোমাদের একেবারে অধম নিম্নতম বান্দা উম্মত ব্যক্তির মধ্যে আমি নবীর মর্যাদা সম্মান যতটুকু, একজন হক্কানি রব্বানি আলেমের মর্যাদা পৃথিবীর বাকি মানুষদের মধ্যে ততটুকু। হাদিসে পাকের মধ্যে আছে, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনাহাতাহা রিদান লিতালিবিল ইলমি। ঘর থেকে একজন ছাত্র দ্বীন ইলম অর্জন করার জন্য সকালবেলা মা বাপ থেকে বিদায় নিয়ে ধীরে ধীরে এরকম মাদ্রাসায় যখন সে আসার জন্য বের হয়, আল্লাহর নবী এরশাদ ফরমাচ্ছেন, আল্লাহর নুরানি ফেরেশতারা ওই ছাত্র, ওই তালেবে ইলম, ওই তালেবে ইলম, ওই স্টুডেন্ট, ওই ছাত্রের কদমের নিচে আল্লাহর নুরানি ফেরেশতারা পাকা বিছিয়ে দেয়। কেননা সেই ব্যক্তি এলম অর্জন করতেছেন আল্লাহর দেওয়া দ্বীন, রাসূলুল্লাহর দেওয়া দ্বীনকে জিন্দা করার জন্য। সেই জন্য আল্লাহর নবী হাদিস ইরশাদ ফরমাচ্ছেন, ইন ওয়া ইন্নাহু লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, হাত্তাল হিতানু ফিল মায়ে, পানির মধ্যে, গভীর পানির মধ্যে যতগুলো মাছ রয়েছে, পুকুরের মাছগুলো পর্যন্ত একজন সত্যিকারের হক্কানি রব্বানি আলেম হওয়ার নিয়তে, দ্বীনের প্রচারের নিয়তে যে ছাত্র ঘর থেকে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানে জমিনে যত সৃষ্টি আছে সব সৃষ্টি তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, জুকিরা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি রাজুলানে, আল্লাহর নবীর সামনে দুইজন ব্যক্তির আলোচনা করা হলো। আহাদুহুমা আবিদুন ওয়াল আখিরু আলিমুন, একজন হচ্ছে ইবাদতকারী, একজন তাহাজ্জুদ গুজার, একজন ইবাদতকারী, একজন পাঞ্জাগানা নামাজি, একজন দান সদকাকারী। মানে উনি আলেম নয়, উনি হচ্ছেন আবেদ, উনি ইবাদত করেন, দিনদার, আল্লাহওয়ালা, পরহেজগার। কিন্তু অন্যদিকে আরেকজন ব্যক্তির আলোচনা করা হয়েছে, উনি হচ্ছেন হক্কানি, রব্বানি, আল্লাহওয়ালা, দিনদার, আলেম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শুনুন, ফাদলুল আলেমে আলাল আবেদে কাফাদলি আলা আদনাকুম। আরেক হাদিসের মধ্যে আছে, ফাদলুল আলেমে আলাল আবেদে কাফাদলুল কামারে লাইলাতাল বদরে আলা সাইরিল কাওয়াকিব। পূর্ণিমার রাত্রিতে, চন্দ্রিমার রাত্রিতে লাখো কোটি তারকার মাঝে একটি চান্দ্রের যেমন মর্যাদা, পৃথিবীর মধ্যে, এলাকার মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে একজন হক্কানি রব্বানি আলেমের মর্যাদা বাকি সবার উপর সেরকম। বড় করে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, আপনার ঘরের মধ্যে যদি অন্তত দুইজন সন্তান থাকে, একজন অবশ্যই আপনি মাদ্রাসায় দিবেন। আপনি তাদেরকে না খেয়ে খাওয়াচ্ছেন, না পড়ে পড়াচ্ছেন, বিদেশে গিয়ে ওমানে, দুবাইয়ে, সৌদিয়াতে, ইন্ডিয়াতে, মালয়েশিয়ায়, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দিনভর রাতভর হাড়ভাঙা খাটুনি হওয়ার পরিশ্রম করে তিলে তিলে তাদেরকে সামাজিক সম্মান ও মর্যাদা দিয়ে বড় করছেন। তা আপনি যাদের জন্য এত কিছু করলেন, জীবন যৌবন বিসর্জন দিলেন, শরীরের রক্ত পানি করলেন, কিছু কিছুর পরোয়া করলেন না, আপনার ইন্তেকালের পরে সেই ছেলে যদি আপনার কবরে যাইতে না পারে, কবরে গিয়ে সূরা ইখলাস পড়ার যোগ্যতা না থাকে, সূরা ইয়াসিন পড়ার যোগ্যতা না থাকে, সূরা মুলুক পড়ার যোগ্যতা না থাকে, সূরা রহমান পড়ার যোগ্যতা না থাকে, সেই ছেলে যদি ইন্তেকালের পরে আপনার খবর নেওয়ার মতো মন মানসিকতা তার যদি না থাকে, তাহলে সারা জীবন আপনি কার জন্য কাটাইলেন? আপনি তো কলুর বলদের মতো, গাধার মতো মেহনত করলেন, আপনি গাড়ি দিয়ে গেলেন, বাড়ি দিয়ে গেলেন, জায়দাদ দিয়ে গেলেন, ক্ষমতা দিয়ে গেলেন, সম্মান দিয়ে গেলেন, স্থাবর স্থাবর সম্পত্তি দিয়ে গেলেন, ব্যাংক ভর্তি টাকা পয়সা দিয়ে গেলেন, আপনি মারা গেলেন, আপনার ছেলে, আপনার ওয়াইফ, আপনার মেয়ে আপনার জন্য কোনো ফাতিহা করলো না, আপনার জন্য কোনো ইসালে সওয়াব করলো না, আপনার কবর একবার গিয়ে জিয়ারত করলো না, আপনার নামে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করার জন্য তার কাছে সময় হলো না। তাহলে বাবারা, মায়েরা, আপনারা আমাকে উত্তর দেন, সারা জিন্দেগি যে ছেলের জন্য কাটাইলেন, জীবনভর যে মেয়ের জন্য কাটাইলেন, নিজের শরীরের রক্ত যাদের জন্য পানি করলেন, জীবন যৌবন যাদেরকে মানুষ করার জন্য বিসর্জন দিলেন, আজকে আপনি 60 জনের কাঁধের উপর খাটিয়াতে ছড়ে কবরে চলে গেলেন, কিন্তু আপনার ছেলের কাছে, আপনার কবরে এসে আপনারে একটা সালাম দেওয়ার সময় নাই, তাহলে আপনি কি রকম সন্তান রেখে গেলেন? আল্লাহর নবী হাদিসে ইরশাদ করেছেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন সন্তান রেখে যাও যেই সন্তান চলতে ফিরতে খাইতে বসতে উঠতে রফতারে গুফতারে কিরদারে আকওয়ালে আহওয়ালে আমালে হারকাতে সাকানাতে ফিল ইয়াকজাত ওয়াল মানাম সাবাহান মাসাআন লায়ালান নাহারান ইভিনিং মর্নিং সব জায়গায় যেই ছেলে মা বাবাকে স্মরণ করবে, মা বাবার কথা মনে রাখবে, মসজিদে গেলে মা বাবার জন্য দোয়া করবে, দান বাক্সে টাকা দিলে মা বাবার কথা মনে করে দিবে, মসজিদে মাহফিলে আসলে মা বাবার জন্য দোয়া করাবে, এরকম বড় বড় মাহফিলে যখন টাকা কালেকশন করা হয় মামার নামে, মামার বাবার নামে, মায়ের নামে টাকা দিবে, বড় বড় এলাকায় এরা মা বাবার নামে ইসালে সওয়াব করবে। এমন শিক্ষা লাভ করার জন্য আল্লাহর নবীকে মহব্বত করে, নবীকে শ্রদ্ধা করে, সাহাবায়ে কেরামকে মহব্বত করে, সাহাবায়ে কেরামকে সম্মান করে, আহলে বাইত রাসূলকে মহব্বত করে, আহলে বাইত রাসূলকে সম্মান করে, নবীর বিবিদেরকে মহব্বত করে, নবীর বিবিদেরকে সম্মান করে, নবীর বাবা আব্দুল্লাহ, নবীর মা আমেনাকে শ্রদ্ধা এবং সম্মান এবং মহব্বত করে, আল্লাহর ওলিদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে, মহব্বত করে, 30 পারা কালামে মজিদকে যারা মহব্বত করে, নবীজির লাখ লাখ হাদিসকে যারা সশ্রদ্ধ বুকে ধারণ করে এবং হক্কানি রব্বানি আলেমদেরকে যারা আদব আর সম্মান করে, এলাকার মুরব্বীদেরকে মা বাবাদের যারা খেদমত করে, এমন যোগ্য সন্তান যদি তুমি রেখে যেতে চাও তাহলে এরকম দ্বীনি মাদ্রাসায় ভর্তি করাও। নবীর হাদিস মোতাবেক তোমার এই সন্তান কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে সেই মেসেজ রেখে আমি আমার বক্তব্য কনক্লুড করছি।